সম্মানিত স্যার ম্যাডাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিংবা দূরের অথবা সেটের সামনে বসে যারা আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আজকের ভিডিও টিউটোরিয়ালটিতে রয়েছে ইএফটি সংক্রান্ত সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমি এও জানি যে প্রতিনিয়ত ইএফটি সংক্রান্ত ভিডিওগুলো একমাত্র আমার চ্যানেলটিতে আমি প্রতিনিয়ত দিয়ে আসছি এবং সেগুলো থেকে আপনারা নতুনত্ব পাওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওগুলোর জন্য অপেক্ষা করেন এবং সেখান থেকে সঠিক তথ্যগুলো আপনারা পেয়ে থাকেন। তো এরই ধারাবাহিকতা আজকেও আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইএফটি সংক্রান্ত মেসেজ আমি পৌঁছাতে চাই। তাহলে আসুন আমরা এখন জানব বিস্তারিত। আজ বাংলাদেশ বেসরকারি শিক্ষক কলেজ ফোরাম কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ইমিশ কর্মকর্তা জহির উদ্দিন স্যারের সাথে সাক্ষাৎ করেন এবং মাউশির বরাবর স্মারকলিপি প্রদান করে ইএফটি তথ্য সহজ পদ্ধতি সংশোধনের জন্য সেখানে কাগজ বা পেপারস সাবমিট করেন। আর তিনি হচ্ছেন মোহাম্মদ তোফায়েল সরকার, যুগ্ম মহাসচিব। মান্যবর জহির স্যারের নিকট থেকে যে বিষয়গুলো ইএফটি সংক্রান্ত আপডেট তথ্যগুলো জানতে পারলেন, সেটি হচ্ছে যে প্রথম থেকে চতুর্থ লট পর্যন্ত 1,52,000 শিক্ষক কর্মচারী রয়েছে। তন্মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় লটে ইতিমধ্যে বেতন পেয়েছেন ডিসেম্বর মাসের। চতুর্থ লট যারা রয়েছেন তারা কিন্তু এখনও বেতন পাননি, কিন্তু তাদের বেতন জানুয়ারি মাসের, অর্থাৎ 3,52,000 শিক্ষক প্রথম থেকে চতুর্থ লট পর্যন্ত এদের সাথে পেতে যাচ্ছে। আশা করা যাচ্ছে আগামীকাল অথবা পরশুদিন ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ ব্যাংকের নিজ নিজ অ্যাকাউন্টে শিক্ষকদের, হ্যাঁ, ছাড় করা হবে এবং মেসেজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 2, যাদের নতুন এমপিও বা ইন্ডেক্স হয়েছে তাদের ইএফটি তথ্য দেওয়ার জন্য অনতিবিলম্বে একটি প্রজ্ঞাপন জারি হতে চলছে। নাম্বার 3, আর বাকি পঞ্চম ও ষষ্ঠ লটে বিশেষ করে জন্ম তারিখ যাদের ভুল রয়েছে তাদের বেতনের প্রক্রিয়া কার্যক্রমও চলছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং ইএফটি সংক্রান্ত সর্বশেষ আপডেট নিউজটি। তো আবার দেখা হবে কোনো আরেকটি ভিডিওতে। এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।